আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকেও চলে আসছি নওগাঁ জেলার বদলগাছী উপজেলার একটা আম বাগানে। তো এখানে কি কি আম আছে, কেমন জাতের আম আছে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনার সঙ্গে থাকবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত আম ধরছে। এই আমের জাত হচ্ছে ব্যানানা ম্যাংগো। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে এত আম ধরছে, মাশাআল্লাহ। আচ্ছা, এই আমের জাত হচ্ছে ব্যানানা ম্যাংগো। এই আমটা গাছ থেকে নামতে আরো দশ থেকে পনেরো দিন সময় লাগবে। এই বাগানে দুই প্রজাতির আম চাষ করা হয়েছে। এক পাশে আছে ব্যানানা ম্যাংগো এবং অন্য পাশে আছে আমরুপালি। মাশাআল্লাহ, অনেক আম।
এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নেক্সট ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।